আমাকে নির্বাচিত করে।
জি
সে
হ্যাঁ, আপনি যদি নির্বাচিত হলে আপনার কি চিন্তা ভাবনা আছে একটু জানাবেন।
না, আমাদের তো এমন একটা সংগঠন, এটা তো কোনো রাজনীতি সংগঠন না।
জি,
আমাদের কোনো সদস্যদের কোনো চাওয়া পাওয়া নাই, সংগঠনটা টিকে রাখুক, এদের এটাই চাওয়া, সুন্দরভাবে চলক সংগঠনটা, এর থেকে এদের বেশি চাওয়া কিছু নয়।
ইনশাল্লাহ যদি আপনাদের এখানে তো প্রতিযোগিতা আছে, প্রতিহিংসা নাই, নির্বাচনটা সুন্দর সুষ্ঠু নির্বাচনটা হবে।
তবে আমরা এখানে যারা আছি প্রত্যেকটা সদস্য প্রার্থী হওয়ার যোগ্যতা আছে, কাউকে মানা করে না।
জি,
সাধারণ সদস্য যাকে ভালো মনে করে, যোগ্যতা মনে করে, তারা ভোটে যাকে জিতবে, আমরা পরাজিত হইলেও সেটা আমরা মানে নিয়ে চলে যাবো।
মানে যে আসবেন তাকেই মেনে নেবেন আপনারা, এইটাই, কোনো আপনাদের কোনো ইয়া নাই, যে আসবে হ্যাঁ
অবশ্যই যে আসবে তাকে মেনে নিব। না না, কোনো ইয়ে না, সব তো আমাদের লোক, আমার বাড়ির পাশে ডাইনে বাইয়ে, এখানে বাইরের কোনো লোক নাই।
সব আপনাদের মধ্যে দেখা হবে।
সকালে উঠলে একজনের সাথে একজন দেখা হবে, এখানে ঝগড়া ভিতরে প্রশ্ন উঠতে পারে না।
তো নিশ্চয় চান যদি যে আসবে তাকেই আপনারা মেনে নেবেন। হ্যাঁ, নির্বাচন হবে, সুন্দর সুষ্ঠু নির্বাচন হবে। আপনার নির্বাচন কমিশনের দায়িত্বে আছেন, তো এখন কি চিন্তাধারা কি আপনাদের মধ্যে?
আমাদের চিন্তাধারা অবাধ নিরপেক্ষ নির্বাচন এবং যতটুকু সম্ভব হয় আমরা নির্বাচন সুষ্ঠু করব, শান্তি বজায় রাখব এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে, আমাদের সদস্য যারা আছে বর্তমান কমিটিতে, তারা একটা কমিটি, তাদের সবাই সহযোগিতা করবে এবং আমাদের।
আচ্ছা,
হ্যাঁ, সরকারি সিস্টেম আছে, তিনবারের পরে দাঁড়াতে পারবো না, এক বছর গ্যাপ দিতে হবে, একবার একবার গ্যাপ দিতে হবে।
গ্যাপ দিয়ে গ্যাপ এখন উনি রেজিস্ট্রেশন করতেছে না, এখন ওনার পরিবার সভাপতি পদে আপনি নেন।
জি, আমি আমি করতেছি।
তো আপনাদের কোনো মার্কা টার্কা আসছে
আমাদের মার্কা আসবে আপনার 17 তারিখে।
17 তারিখে?
জি
এই যে আপনি এখন মোটামুটি মাসে ভোটটা কি সুন্দর হবে, সুষ্ঠু ভোট হবে?
জি, ইনশাল্লাহ এখানে সুস্থ ভোট হয়, এখানে সুস্থ ভোট হয়, কেউ কোনো জর্গা হয় না, কেউ কাজ না, সবাই আমরা বাই বাই।
হ্যাঁ, বাইরে
ড্রাইভার স্ট্যান্ড আছে যারা আছে, ড্রাইভার স্ট্যান্ড স্টাফ যেগুলো আছে সবাই আমরা, কেউ আমাদের বাই লাগে, কেউ আমাদের বাই ফুট লাগে, কেউ সবাই আমরা বাই বাই, সবাই আমরা বাই।
বাইরে আপনার প্রতিযোগিতা করবেন, প্রতিহিংসা করবেন না,
না না, আমাদের এখানে কোনো প্রতিহিংসা নাই।
প্রতিহিংসা নেই, প্রতিযোগিতা থাকবে।
জি না, হচ্ছে আমাদের এখানে গতবার ছিলাম আমি সহসভাপতি, এবার ইনশাল্লাহ।
আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি গতবার সিনিয়র সহসভাপতিতে বিজয়ী হয়েছি।
জি।
হ্যাঁ, এখন আমার বাইরে চাইতেছে যে সমিতির স্বার্থে বা জনগণের স্বার্থে বা সদস্যদের আহ্বান যে মানে আমি আবার দ্বিতীয়বার আমাদেরকে সভাপতি ওরা দাঁড়া করাইছে। আমার কিচ্ছু নাই, আমি যে দাঁড়া করে আমি নমিনেশন নিব, আমার একটা টাকাও নাই। সবাই আমার ভাই ব্রাদার আমাকে কি হেল্প করছে, কি জন্য সমিতিটার যে কোনো প্রকারে একটা এদের দাবি যারা আছে, যেটা মানে ভাড়া মাইরা বা আপনার আনলোড পয়েন্টে বিভিন্ন পয়েন্টে যারা সমস্যা হয়, এই সমস্যার জন্য তারা কাউকে পায় না। সেজন্য আমি গরিব হয়ে আমার কাছে আছে, ওরা একটা আশ্রয় চাইতে, আমি কি টাকা পয়সা ওদেরকে কোনো উপকার করতে পারতেছি না, আমি বরঞ্চ যতক্ষণ লাগে 2টা বাজে, 3টা বাজে, যখন যখন যেখানে লাগে আমি ওই জায়গায় যেয়ে দাঁড়াই। কি জন্য? আমার শ্রমিক ভাইদের জন্য। আমার একটা আবদার, আমি এবারকার যদি আমি সভাপতি আসতে পারি, ওদের যে আমাদের একটা আবদারগুলো আমাকে জানাইছে বা আমি এই দাবি দেবো যেগুলো জানাইছে, আমি জানি 10টা দাবি থেকে আমি ওদের 8টা দাবি পূরণ করতে পারিনি। আমি এটার কাছে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। এবং কি আমি চাই যে আমার সদস্য ভাইদের উপরে কোনো জোর জুলুম না হোক। আমি চাই যে আমাদের ভাইদের হক কোনো কে খেয়ে মাথা বেঁচে, হ্যাঁ, নেতৃত্ব না দোক। আমার কাছে এটাই আমার আবদার, অন্য কিছু না। যদি সমিতির জন্য যদি মাথা কামায়, সমিতির জন্য যাচ্ছে আজকে কিছু চাইতো, সমিতি আজকে এত নিচে নামতো না। আজকে সমিতি দিয়ে সবাই অনেক কিছু মালিক হয়ে গেছে, কিন্তু আমাদের সবাই আমাদের ব্যস্ত ড্রাইভার হেল্পারের বউরা গার্মেন্টস চাকরি করে, বাসা বাড়ি চাকরি করে কি চলতেছে, কিন্তু আমাদের মাথা বেচা।
আপনারা ওনাকে চান? সবাই ওনাকে চান? হ্যাঁ, সবাই ওনাকে চান। আপনারা চান ওনাকে? সবাই চান। সবাই হাত তুলেন। ঠিক আছে, সবাই উনি নির্বাচিত হলে শ্রমিকের রাস্তা করবে, এইটাই কামনা। ধন্যবাদ। স্লোগান, স্লোগান, স্লোগান।
চলেন।
কিন্তু।